আই কুলসুম, একটা গান শোনা তো।
ফাগুনের মোহনা হিমন মাতা নিহিনা হোনাই, রঙিন শিকার আকাশে উড়ে যায়। ফাগুনের মোহনা, ও মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়। কন্যার তোর ভাবনে ঝিলমিলিয়া করে, ঝিলমিলিয়া করে। একটা গান শোনাই।
শোনা।
আমি মহিলা গেলে আসিস না রে দেখতে আপারে, গান পাখি থাকবে না ঘরে, কথা বলিবে কে?
তুই তো অনেক ভালো গান গাইতে পারিস। আরেকটা গান শোনা।
আরেকটা গান শোনাবো।
দুষ্টু কোকিল শোনা তো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাজাই বাঁশি রে কুকু কুকু। বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের কাছে তুই বাজছে তোর। আমার বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে, আমার মরণ জানো তোরে। আসক্তি বন্ধু তোর, আমি পারি না সইতে, আমি পারি না কইতে, আমার বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, কইসে দেখা পুরা পুরা, কইসে দেখা বুড়ে বুড়া, মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।